বন্দে পুরুষোত্তমম। সবাইকে জয় গুরু। আজকে আমি একটা প্রিয় পরমে আলোচনা করব যে আমরা এই যে মানুষের কাছে কিছু চাই, যে যখন মানুষের কাছ থেকে কিছু সেই নিজের ইচ্ছা মতো প্রত্যাশা আর মতো যখন না ঘটে তখন আমরা কি ভাবি, কি করণীয়, শ্রী শ্রী ঠাকুর এই সম্বন্ধে কি বলছেন। তো এক দাদা শ্রী শ্রী ঠাকুরের কাছে এসে বলছেন, মানে আরেকজনের বিরুদ্ধে অভিযোগ করে, জানেন ঠাকুর, আমি ওর কাছে গিয়েছিলাম, একটা মানুষের খুব শরীর খারাপ, তার জন্য ওষুধ কিনতে হবে, সেই জন্য ওর কাছে গিয়েছিলাম কিছু অর্থের জন্য। আমাকে তো দিলই না টাকা পয়সা, উল্টে আমাকে চোরা কথা শুনিয়ে দিল। এত দেমাক হয়েছে ওর, এমন দেমাক। তখন শ্রী শ্রী ঠাকুর হাসতে হাসতে বলছেন, অল্পেতেই অত চটে যাস কেন? অত চটে গেলে কি চলবে? দেখ তো মানুষ কখন কোন পরিস্থিতিতে থাকে আগে তাকে বুঝতে হয়, জানতে হয়, আর তারপর সে যে কেন এই রকম ব্যবহার করলো, কি এর কারণ, সেটাও অনুভব করার চেষ্টা করতে হয়। মানুষ সম্বন্ধে সবসময় নিজের মতো করে ভেবে নিস না, আর কারো কাছে কিছু চাইতে গেলে সহানুভূতির সঙ্গে চাইতে হয়, ভালোবাসা দরদ নিয়ে চাইতে হয়, আর তাকেও সেইভাবে অনুভব করতে হয়। তুমি এমনভাবে বলছো যে যেন অপরের জন্যে চাইতে গেছো বলে তোমায় অপরের সেই মানুষের সব মানুষের মাথা কিনে রেখে দিয়েছো, এটা তুমি ভেবো না। অপরের জন্যে চাইতে গেলেও তুমি যেখানে প্রার্থী সেখানে কিন্তু তোমাকে সহানুভূতির সঙ্গে দরদের সঙ্গে মানুষের কাছে হাত পাততে হবে। কারণ অর্থটা সেই জিনিসটা অপরের যেহেতু, তোমাকে সেখানে দরদ ও সহানুভূতি নিয়ে এমনভাবে তার কাছে চাইতে হবে যাতে সে উৎফুল্ল হয়ে ওঠে, সে দেওয়ার জন্যে প্রেরণা পায় আর দিয়ে সে কৃতার্থ হয়। তবেই না তোমার বলা সার্থক আর তার দেয়া সার্থক। নইলে তুমি এমনভাবে বললে সেখানে সে হয়তো মুখ ভেঙচিয়েই দিল, সেখানে কারোরই লাভ হয় না। তাই পরস্পর এই ব্যবহারটুকু যদি তোমরা না করতে পারো, তাহলে আমার যে এত কথা বলা সব মাঠেই মারা যাবে, কোনো কাজের কাজ কিছু হবে না। তাই এখন থেকে তোমাদের এই সব জিনিসগুলো খুব সাবধানে চলা লাগে, বলা লাগে, করা লাগে। তাই মানুষের কাছে যখন কিছু চাইতে যাচ্ছ তখন তোমাকে কি করে মানুষকে সেই সহানুভূতির সঙ্গে বলে তার কাছ থেকে কোনো জিনিস আদায় করা যায় সেটা তোমাদের শিখতে হবে। কারণ জিনিসটা তোমার নয়, তার। তাই সদা সর্বদা মানুষকে ভালোবাসতে শেখো, মানুষকে শ্রদ্ধা ভক্তি করতে শেখো। তোমার তুমি যে কি ব্যবহার করেছো সেটাও তো তোমাকে দেখতে হবে। তাই সদা সর্বদা সব সময় অপরের দোষ দেখে বেরিও না, নিজের দোষটাও দেখার চেষ্টা করবে। তাহলে দেখবে তোমারও মঙ্গল, তারও মঙ্গল। কোথায় তোমার দোষ, কেন সে এমন ব্যবহার করে ফেললো, সত্যিই কি সবার সাথে এমন ব্যবহার করে, নাকি সে সত্যিই কৃপণ দিতে চায় না, সেটা বিচার বিবেচনা করে দেখতে হয়। অল্প কারণে রেগে গিয়ে অপরের দোষ খুঁজে সদা সর্বদা বেড়াতে নেই। তো এই আমার প্রিয় পরম সবাইয়ের মঙ্গলের জন্য, ভালোর জন্য সদা সর্বদা তিনি এইভাবেই মানুষকে উদ্দীপ্ত করেছেন, প্রেরণা দিয়েছেন, আমাদেরকে তৈরি করেছেন। কারণ সৎসঙ্গ হলো মানুষ তৈরির কারখানা। জয়গুরু, সবাইকে জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন। আর আমার প্রিয় পরমের যদি কথা শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। জয়গুরু, সবাইকে জয়গুরু।